বিচার নাই গরিব পাইলে সারার নাই এইভাবে একই দেশে একই সমাজে প্রভাবশালী লোকদের বিচার নাই দুর্বল পাইলে তখন তার উপর দিয়ে আইনের শাসন কায়েম করা হয় আল্লাহ পয়গম্বর বলেন এই যে বৈষম্য একই সমাজে দুই শ্রেণীর মানুষের জন্য দুই রকম বিচার সরকারি দলে থাকলে এক রকম বিচার বিরোধী দলে থাকলে আরেক রকম বিচার এই বিচার ব্যবস্থায় যখন বৈষম্য তৈরি হয় একই নাগরিকদের মধ্যে এক শ্রেণীর মানুষের জন্য এক রকম বিচার হয় আরেক শ্রেণীর মানুষের জন্য আরেক রকম বিচার হয় যখন কোন সমাজের মধ্যে বিচার ব্যবস্থায় বৈষম্য তৈরি হয় আমার আল্লাহ এই বৈষম্য দেখলে এতটাই রাগান্বিত হন এই বৈষম্যের কারণে আল্লাহ গোটা জাতিকে ধ্বংস করে দেন এটা আল্লাহর পয়গম্বরের কথা মোস্তার ভাজ এই জন্য ইনসাফ কায়েম করা বৈষম্য দূর করা বৈষম্যহীন সমাজ গড়া এটা শুধু বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব নয় বৈষম্যহীন সমাজ গড়া সর্বপ্রথম আলেম সমাজের দায়িত্ব দুঃখ লাগে আফসোস লাগে আজ আমার সমাজ আমাদের এই দেশের মানুষ আলেমদের কাছ থেকে শুধু নামাজ রোজার আওয়াজ শুনতে চায় আলেমদের কাছ থেকে শুধু ওই বাপমার ক্ষেতমতের আলোচনা শুনতে চায় পিতামাতার হক আর কবরের আযাব আখিরাতের ওয়াজ শুনতে চায় আলমরা যখন বৈষম্যের বিরুদ্ধে কথা বলে আলমরা যখন জুলুমের বিরুদ্ধে কথা বলে আলমরা যখন বিচার ব্যবস্থা নিয়ে কথা বলে আলমরা যখন বৈষম্যের বিরুদ্ধে কথা বলে সেই আলমদের কণ্ঠ রুদ্ধ করার চেষ্টা করা হয় খুব ভালো করে শুনে রাখবেন মনে রাখবেন বিষয়টা সমাজ থেকে করে ইনসাফ কায়েম করা সাম্য প্রতিষ্ঠা করা ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এটা সর্বপ্রথম আলেম সমাজের জিম্মাদারি পবিত্র কোরআন খুলেন সুরতুল হাদিদ সাতাশ নম্বর পাড়ার সর্বশেষ পৃষ্ঠা প্রথম আয়াত আল্লাহ বলছেন আল্লাহ বলতেছেন আমি যুগে যুগে নবীদেরকে পাঠিয়েছি যুগে যুগে আমি আসমান থেকে কিতাব নাজিল করেছি কেন করেছি নবীরা দুনিয়াতে কেন এসেছেন আমার আসমানি কিতাব ইঞ্জিল কোরআন এই সমস্ত কিতাব গুলো আমি দুনিয়ার মানুষের কাছে কেন নাজিল করেছি শুধুমাত্র নামাজ রোজার জন্য না নামাজ অবশ্যই জন্য অবশ্যই, অন্যতম একটা মৌলিক উদ্দেশ্য নবীদের নবীদের সমস্ত পয়গম্বরদের অন্যতম মৌল কর্মসূচি হলাস্তি মানব সমাজে ইনসাফ কায়ে করা ইনসাফ করা!

আরেকটা কথা এই প্রসঙ্গে বলেই দেই আমার এই সমস্ত কথাবার্তা তো জানেন এ কথাই আমি আলোচনায় বলি কারণ জাতি এই ব্যাপারে চরম গাফেল বিশেষ করে যারা ধর্মপরায়ণ লোকজন তারা এই সকল কথাগুলি শুনেও না বলেও না অথচ তারা যদি এই বিষয়ে সচ্চার হতো এই জাতির চেহারা অনেক আগেই পাল্টে যেত পরিবর্তন হয়ে যেত যে যেই সমাজে বসবাস করি। রাষ্ট্রে দেশে বসবাস করি আমরা তো খুব ঘটা করে স্বাধীনতা দিবস পালন করি বিজয় দিবস উদযাপন করি নিজেরা বগল বাজাই স্বাধীন জাতি স্বাধীন মানচিত্র স্বাধীন পতাকা বলে অথচ প্রকৃত অর্থে আমরা যে শাসন ব্যবস্থার অধীনে শাসিত হই আমরা যেই বিচার ব্যবস্থার অধীনে আমাদের বিচার হয় যে শিক্ষা ব্যবস্থার অধীনে আমার সন্তানরা শিক্ষা অর্জন করছে এই সবগুলো ব্রিটিশ প্রবর্তিত জুলুমের বিচার ব্যবস্থা এই বিচার ব্যবস্থার মূল কথাটা শুধু বিচার ব্যবস্থার কথাটাই বলি যেহেতু প্রসঙ্গ এটার অন্যগুলি আজকে আলোচনা নাই করলাম সংক্ষেপে আমি কথা শেষ করতেছি আমার প্রচলিত আমার দেশের বিচার ব্যবস্থার মূল কথাটা কি জানেন আপনারা তো হয়তো অনেকেই কারাগারে নাই, নাই। যেতে হয় যাদের কোনো কারণে দুর্ভাগ্যবশত কোনোদিন জেলখানায় যেতে হলে তারা কিছুটা অনুভব করতে পারবেন আজ আমার দেশে মনে করেন একজন মানুষ জেলখানায় গেল যে কোন একটা মামলা একটা মামলা জন জেলখানায় গেল দশ জনের মধ্যে মনে করেন দুই চারজন আছে টাকা পয়সাওয়ালা বড় লোকের পোলা আর ওই একই মামলা তার কেস পার্টনার আরেকজন আছে রাস্তার টোকায় রিক্সাওয়ালার পোলা কি হবে জানেন একই মামলা বড় লোক টাকা আছে দুই লাখ আড়াই লাখ পাঁচ লাখ টাকা কন্ট্যাক্ট করে জজ কোর্টে জজ কোর্টে না হলে হাইকোর্টে বড় উকিল বড় ব্যারিস্টার ভাড়া করবে ব্যারিস্টার গিয়ে তার জন্য জামিন চাইবে তিন মাস ছয় মাস নয় মাসের মধ্যে তার জামিন আর এই রিক্সাওয়ালা

মুক্তির কোনো ব্যবস্থা নাই এগুলো কোনো বানানো কথা না আপনারা যারা জেলখানায় কারাগার সম্পর্কে বিচার ব্যবস্থা সম্পর্কে যারা জানেন এই কথাগুলো স্পষ্ট তাদের জন্য আমার বলার দরকার নাই বাস্তবতার চিত্র এরপরও কথা হলো এই যে অনেক সময় ভাগ্য ভালো থাকলে 12 বছর পর এই গত কয়েকদিন আগে পত্রিকায় দেখেছেন 16 বছর পরে একজনের ব্যাপারে রায় হয়েছে বেকুসুর খালাস বছর পর তাকে রায় খালাস ষোলো বছর তার জীবনে কেটে গেছে অন্ধকার কারা প্রকোষ্ঠে ষোলো বছর পর রিক্সাওয়ালা সেই লোকটা বের হয়ে বলতেছে হে বিচার ব্যবস্থা ষোলো বছর পর আমাকে বেকসুর বলার দরকার নাই বছর আগে আমার যুবতী স্ত্রীকে আমি রেখে গিয়েছিলাম ষোলো বছরে তার যৌবন শেষ হয়ে এখন সে বার্ধক্যে উপনীত আমার সেই স্ত্রীর ষোলো বছরের স্বামীর সোহাগ ফিরিয়ে দাও আমি যখন কারাগারে যাই আমার বৃদ্ধ মা আমার খেতমেক্ষি ছিলেন আমি চিকিৎসার খরচ জোগালে তার চিকিৎসা হতো আমি বন্দী হওয়ার কারণে আমার মা ঢুকে ঢুকে চিকিৎসাহীন অবস্থায় মৃত্যুর করে ঢলে পরে অন্ধকার কবর জগতে চলে গেছে ষোলো বছর পর আমাকে আজ বেকসুর বলার দরকার নাই আমার কবরবাসী মাকে ফিরিয়ে দাও আমি ষোলো বছরে আগে যখন কারাগারে যাই ছয় মাস বয়সে আমার সন্তানকে রেখে গিয়েছিলাম আজ বের হওয়ার পরে আমার সেই সন্তানের বয়স এখন ষোলো বছর ছয় মাস আমার সেই সন্তানের ষোলো বছরের পিতৃ স্নেহ ফিরিয়ে দাও ষোলোটা বছর এই মাসুম বাচ্চা অবহেলায় অনাদরে রাস্তাঘাটে অনাদরে অবহেলায় সে বেড়ে উঠেছে আমাকে বেকসুর বলার দরকার নাই আমার ওই সন্তানের ষোলো বছরের পিতৃ স্নেহ ফিরিয়ে দাও এই কথাগুলোর কোন জবাব আছে এটাই হলো প্রচলিত বিচার ব্যবস্থা আজ বাংলাদেশে সব জায়গায় একটা দাবি উঠেছে দাবি আন্দোলন আগুন জ্বলছে বিচার করো বিচার করো বিচার করো ধুরাই না বিচার করো বলেন নাই বলতেছি না আমরা এই যে গত রাত থেকে আগুন ধরছে আগুন জ্বলছে ওরে ধরে না বিচার করেন ধরে আনা তো বিচার করতে হবে এটার জন্য একটা সিস্টেম বড় একটা সমস্যা হলো আমাদের দেশের প্রচলিত বিচার ব্যবস্থা এই বিচার ব্যবস্থার ধরে আনলো বিচার শুরু করলো এই বিচার করতে করতে বছরের পর বছর পার হয়ে যুগ পার হয়ে যাবে কারণ এই বিচার ব্যবস্থার সিস্টেমটাই এরকম এখানে মধ্যখানে উকিল রাখতে হয় ব্যারিস্টার রাখতে হয় উকিল ভাড়া করতে হয় লক্ষ লক্ষ টাকা দিয়ে ইসলাম যে বিচার ব্যবস্থা দিয়েছে আল কোরআনের যে বিচার ব্যবস্থা কোরআন করিমের মধ্যে কম পক্ষে চার থেকে পাঁচশো আয়াত এমন রয়েছে যেগুলো মুসলমানদের বিচার ব্যবস্থা সংশ্লিষ্ট আজ মুসলমানরা প্রায় সাতাত্তর বছর আগে যে ব্রিটিশদেরকে আমরা বিচারিত করে এই মাতৃভূমিকে স্বাধীন করেছিলাম মানচিত্র স্বাধীন হয়েছে পতাকা স্বাধীন হয়েছে আজও পর্যন্ত আমাদের আদালতগুলো ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা দিয়ে চালিত হচ্ছে কিসের স্বাধীন কিসের স্বাধীন তোমার বিচার ব্যবস্থা যদি তোমার নিজস্ব হয় তোমার শাসন ব্যবস্থা যদি তোমার নিজস্ব না হয় শিক্ষা ব্যবস্থা যদি আজও ব্রিটিশের গোলাম তৈরি হয় এটাকে স্বাধীন জাতি বলে না মাটি স্বাধীন হয়েছে পতাকা স্বাধীন হয়েছে জাতি এখনো পরাধীন রয়েছে